টাকা দেখলাম এক পাখরিওয়ালা এই কেরানীগঞ্জের একটা আল্লাহর গোলাম রিস্টা চালায় পাখরি মাথায় কান ডাকা বললাম হে পাগরি তুই কেমনে আসো তোর টাকা নাই তোর টাকা নাই পয়সা নাইছো তুই করি রিস্টার চালায় খা মদিনার ঘরে তুই কেমনে আসো কই টাকা পয়সো আল্লাহর গোলাম ডাক দিয়ে কয় আমার টাকা নাই পয়সা নাই ঘর থেকে যখন হজের জন্য রওনা হয়ে গেছি আমার দিদি অল্প কয়েকটা টাকা আমার পকেটের মধ্যে দিয়েছে টাকা গুলো এখনো আছে একটা টাকাও খরচ হয় নাই আল্লাহরে কেমনে রাজি করাইলের বোনাম বান্দা চোখের পানি সেরে আমার গলা জড়া একান আল্লাহর বান্দা রিস্কা চালাইতাম ঢাকার শহরে রিস্কা চালাইতাম গভীর রাত্র যখন গভীর আমি রিক্সাটা বন্ধ করে ঘরে যাইতাম ঘরে গিয়া রিক্সার তালা লাগাইয়া এরপরে আমি সুন্দর করে অজু বানাইতাম অজু বানাইয়া আমি একা নয় আমার বিবির অজু বানাইতাম বিরে অজিমানাবার পর এক যায় নামাজের মধ্যে পইসা মাওলার দরবারে কাঁদতাম আর নবীর মহাব্বতে বলতাম আল্লাহ তুমি একবার তোমার ঘরে নাও একবার মদিনার দরজায় নিয়ে নাও মদিনা নাম কত শুনব নদী না কেড়ে নাম কত সুন্দর কেড়ে সেই নদীনার পথের আমি সেই নদীনার পথের আমি মাত পার না যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না আমি তাই এত দূরে আমি তাই এত দূরে শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা

সে ধাওয়া এই গরিবের দুখী সালাম এই গরিবের দুখী সালাম পৌঁছে দিয়ে মদিনায় মদিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম না নদী না যাইতে পারলাম না মদিনায় যাওয়ার জন্য যদি এখন আর চোখের পরে যদি ব্যয় করতে পারো আমার মাওলা কুদ্রুতিকে ওই রায়ের বাড়ির ময়দানে কত মানুষ নদী না দেওয়ার জন্য এক পোড়া চোখের পানি যদি বের হয় আল্লাহ রাব্বুল আলমিন কত মায়ার কত দয়ার একদিন না একদিন আমার মাওলা স্বপ্ন যদি হয় আমার নবীর সাথে দেখা করায় দিবে নেহি চাহনে ওয়ালা